কাজ শুরু করে দিয়েছি। আমার প্রথম কাজ হচ্ছে বেডশিট চেঞ্জ করা। আর এই দেখুন সব বের করেছি ভালো করে, একদম সব ঝেড়ে রোদে দিয়ে তারপর এখন এগুলো আমি বিছাবো। চলুন আগে বিছানাটা ঠিক করে নিই, তারপর আসছি। বেডশিটটা বিছাবো। সবসময় লাল লাল একটু বিছানোর চেষ্টা করি, কারণ ছোট বাচ্চা তো সাদা সাদা বিছালে দাগ টাগ লাগলে মানে অসুবিধা। আর আমি প্রত্যেক সানডে সানডেই বেডশিট চেঞ্জ করি। ছোট বাচ্চারা কি হয়, এটা ওটা হয়তো খাচ্ছে কি ফেলছে, কখনো কখনো দাগ লেগে যেতে পারে, তাই জন্য, নাহলে দাগ লাগে না সহজে। লাইট নেই, হয়ে গেল বিছানা কমপ্লিট। এখন বাবুসোনাকে স্নান করাবো। এই দেখুন, আর বিছানা যদি একদম টিপটাপ না থাকে আমার ভালো লাগে না। আর পাশে যে কুশনগুলো থাকে ওগুলো আমি এখন ধোবো, ওর যে কাভারগুলো ওগুলো ধোবো, ওই জন্য এখন ওগুলো একটু রোদে দিয়েছি। চলুন বাবুসোনাকে স্নান করায়, ও কান্নাকাটি করছে, তারপর আমি স্নান করতে যাব। কমপ্লিট হয়ে গেল এখন। এই দেখুন। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজার গিয়েছিল, মাছ নিয়ে এসেছে, দাঁড়ান দেখাচ্ছি মাছ। আর হচ্ছে আরও সব যেসব জিনিসপত্র নিয়ে এসেছে সব গোছাগুছি করবো। আজকে হচ্ছে বুধবার, তো সোম মঙ্গল কোনো ভিডিও দিতে পারিনি, আজকে একটা ভিডিও আসবে, আর আজ এই ভিডিওটা কালকে আসবে। এই দেখুন মাছ নিয়ে এসেছে, একদম টাটকা ফ্রেশ মাছ। মাছগুলো ধুতে হবে। দেখেছেন কত সুন্দর মাছ, বেশি ফুল নেই। পুজো করে নিলাম, স্নান হয়ে গেছে। সকাল সকাল, মানে 11টা সকাল নয়, তবুও মানে অন্য দিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে। দেরি হয়ে যায়, ছোট বাচ্চা তো, সমস্ত কাজ কমপ্লিট করতে করতে অনেক দেরি হয়ে যায়। ফুলও তেমন নেই বুঝলেন আজকে। চলুন তাহলে পুজো হয়ে গেছে, অন্য কাজ করি। এসেছে ডাল, কত রকমের বিস্কিট নিয়ে এসেছে। সব বিস্কিটগুলো, এগুলো খুব সুন্দর খেতে। এখানে আছে পোস্ত, এখানে আর একটা মসুর ডালের প্যাকেট, দুটো মসুর ডাল নিয়ে এসেছে, বিস্কিট আছে, সার্ফ, সাবান, নারকেল তেল, সব কিছু আছে। চলুন এগুলো উঠিয়ে নিই। এই দেখুন আমার হাজব্যান্ড ধুয়ে দিচ্ছে মাছগুলো, খুব দারুণ মাছগুলো।
দেখেছেন কত বড় মাছটা, ফ্রেশ একদম দারুণ। দেখা যাক কি রান্না হয় আজকে। চলুন রান্না টান্নার ব্যবস্থা করি। এই যে এইগুলো রান্না হবে। প্রত্যেকটা পিস একদম দারুণ, সাইজটাও ভালো, খুব ভালো। আর এগুলো ফ্রিজে রেখে দেওয়া হবে। আর এই যে এইগুলো ফ্রিজে এখন রেখে দেওয়া হবে, এগুলো রান্না করা হবে। একটা জিনিস দেখুন, সেদিনকে মাছের তেল এনেছিল, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই দেখুন একদম ফ্রেশ করে নিয়েছে ও মাছের তেলটা, আজকে আপনাদের সাথে শেয়ার করব। দারুণ হয় এটা, ওদিনকে করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি তাড়াহুড়ো করে, তো আজকেরটা করব। সেদিনকে বললাম গরম পড়েছে, বাপরে আবার ভীষণ ঠান্ডা পড়ে গেছে জানেন তো, এখানে ভীষণ ঠান্ডা। আর ওখানে কেমন কে জানে এখন, আপনাদের ওখানে নিশ্চয়ই গরম পড়েছে একটু একটু, এখানের থেকে মনে হচ্ছে ঠান্ডাটা কম। ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এখানে দুদিন তিন দিন ধরে। তো 2-3 দিন আমি তো ভিডিওই দিতে পারিনি। এখন চলে এলাম কিচেনে, রান্না করব। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেবো, বাইরের সমস্ত কাজ ছিল, কাজ করলাম। এবারে এখন আগে লবণ হলুদটা মাখিয়ে নিই। আর এই দিক দিয়ে আমি প্রথমে মাছগুলো ভেজে নেব, তারপর আমি ওই তেলেতেই ওই মাছের তেলটাকে বানাবো। মাছের তেল বানানোর জন্য পেঁয়াজ রসুন এসব আমি কুচিয়ে নেব। তো চলুন করতে থাকি, দেখাতে থাকি, আপনাদের সাথে শেয়ার করি। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে এর তেলটাতেও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে নেব, বেশি করে তেল দেবো কারণ অনেকগুলো মাছ আছে তো। প্রথমে মাছগুলো আগে ভেজে নেব, তারপর মাছের তেলটা বানাবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। চলুন তাহলে মাছগুলো প্রথমে ভেজে নিই, তারপর এখানে আমি টমেটো কুচিয়ে নিয়েছি, অল্প একটু টমেটো দেবো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখন রসুন ছাড়াতে বাকি আছে। প্রথমে আগে মাছগুলো ভেজে নিই। বাবু সোনাকে স্নান করাতে হবে। আজকে না অনেকটা লেট হয়ে গেছে, সকালে উঠতেও লেট হয়ে গেছে, তারপর টিউশন পড়ালাম, তারপর বাড়ির সমস্ত কাজ এসব করে এখন রান্না করতে এলাম, তো রান্নার অনেকটা লেট হয়ে গেছে। আর এবারে বাবু সোনাকে স্নান করাবো, খাওয়াবো, তা করতে করতে 3টে বেজে যাবে, টিউশন চলে আসবে।
আমি স্নান করে খেয়ে মোটামুটি বসতে সময় পাই না, টিউশন চলে আসে। চলুন মাছগুলো ভেজে নিই, তখনকে আমি রসুনটাও ছাড়িয়ে নিই। এই যে এক পিঠটা হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে ওগুলো উঠিয়ে নেব। এখন দেখুন আমি তেলটা কমিয়ে নিয়েছি, মাছের তেলটা, মাছ যেটা ভেজেছিলাম ওই তেলটাই নিয়েছি, একটু বেশি করে তেল দেবো। এই তেলটাও ভীষণ খেতে সুন্দর লাগে, এমনিতেও মাছের ওই তেলটা থেকে অল্প সামান্য দেখবেন তেল বের বের হয়। তো যাই হোক, এই তেলটা অনেকটা বেশি থাকলে বেশ তেলটা দিয়ে ভাত খেতে খুব সুন্দর লাগে। আজকে আমি বলেছি আমার আর কোনো তরকারি লাগবে না, আমি এটা দিয়েই খাবো। সেই দিনকে করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু খুব সুন্দর হয়েছিল, দারুণ। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো এতেও দেখালাম, আর রসুন ছেঁচে নিয়েছি, কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি, অল্প একটু কুচি করে নিয়েছি। তো একটু ঝাল ঝাল হতে হবে, নাহলে বেশ ভালো টেস্টি হবে না। দাঁড়ান, শুকনো লঙ্কা বেশি করে দেব, তারপরে সামান্য একটু লঙ্কার যেই ওই গুঁড়োটা হয়, লঙ্কা গুঁড়ো, ওটাও দেব। দেখাচ্ছি আপনাদেরকে, সবকিছু শেয়ার করবো। দেখুন সবাই করে তো এটা, তো আমি কিভাবে বানাই আমি সেটাই দেখাবো। আর আমার ভীষণ ভালো লাগে এটা, দারুণ দারুণ একদম, বললাম না আর কিছু লাগবে না, গরম গরম ভাতের সাথে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এবারে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে নেব। এই যে পেঁয়াজগুলো অল্প একটু সামান্য ভাজা ভাজা করব। এবারে আমি রসুনটা আর লঙ্কাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে তারপর টমেটোটা দিয়ে, তারপর রেগুলার মশলা বলতে লবণ হলুদ তো মাখানোই আছে, আর আমি বেশি লবণ দেব না, এখানে আমি পেঁয়াজের সাথে সামান্য লবণ দিয়েছি। আর এই লঙ্কার গুঁড়ো দেবো, একটু সামান্য জিরের গুঁড়ো। প্রথমে এটা একটু বেশ ভালো করে ভাজা ভাজা করে নিই। চলুন দেখুন, এটা আমি এখন বেশি ভাজবো না, কারণ আমাকে ওই তেলটাও তো ভাজতে হবে, তো তেলটা দিয়েই যেহেতু সব ভাজা ভাজাই হবে। এখন টমেটোটা দিয়ে দিলাম, একদম মানে তাড়াতাড়ি হয়ে যায় খুব। আর একটু লঙ্কার গুঁড়ো দেব, একটু ঝাল ঝাল না হলে বেশ ভালো লাগবে না। ওই তেলটা যে আছে না, তেলটা দিয়েই খাওয়া হয়ে যাবে। সামান্য একটু লবণ দেবো, লবণ যেহেতু দেওয়াই আছে। দুটো লঙ্কার গুঁড়ো এক হয়ে গেছে, কোনটা ঝাল আর কোনটা যে কালার আমি বুঝতে পারছি না, ওই জন্য একটু দুটো বেশি বেশি করে দিয়ে দিলাম। এখন এটা দিয়ে দেবো, এটা দিয়ে ভালো করে ভাজতে থাকবো। তেলটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভাজিয়ে নিই। দাঁড়ান, এর মধ্যে আমি বাবু সোনাকে স্নান করালাম, তখনকে তেলটাও ঠান্ডা হয়ে গেল, তেলটা ঢালতে হলো তো, তো তার মধ্যে বাবু সোনাকে স্নান করিয়ে দিলাম। এবার আমি এটা দেখেছেন কত তেল বেরোচ্ছে? আর আমি একটু বেশি করে তেল দিয়েছি, বললাম না এই তেলটা খেতে খুব সুন্দর লাগে। এটা আর কি ভাজা ভাজা করব। চলুন তাহলে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এটা কিছুক্ষণ মানে লো ফ্লেমে ভাজবো, তাহলে ভাজাটা ভালো হবে। কষানো থাক এখন। এখন আমি এখানটা পরিষ্কার করে নিই। এই যে দেখুন হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এখানে মাছ ভাজাগুলোও হয়ে গেছে। আজকে তো তেমন কিছু বানাবো না, রাত্রেবেলায় রান্না করব ভালো মাছের একটা। এখন গরম গরম ভাত, মাছ ভাজা, আর এই যে এটা আছে,
আর এই যে এখানে শাকের তরকারি, আর বাবুসোনার জন্য একটু ডাল করা হয়েছিল, যে খাই খেয়ে নেবে। এটা সিম্পল একদম ডাল বাবুসোনার জন্য করা হয়েছিল। তো চলুন।
এবার লাঞ্চ করব, তারপর একদম টিউশন পড়িয়ে বিকালে আবার আসছি। চলুন তাহলে লাঞ্চটা করে নিই। এই দেখুন মাছের তেলটা দিয়ে ভাত মেখেছি, ঝাল ঝাল, দারুণ দারুণ খেতে, একদম দারুণ। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবেই না। ফ্যান্টাস্টিক, দারুণ। চলুন খেয়ে নিই, পরে আসছি। তো সকাল থেকে দুপুর পর্যন্ত ভিডিও করেছিলাম, তারপর টিউশন পড়াচ্ছিলাম, আর টিউশন তো 7টায় ছুটি হয়। আর এখন আমি রান্না করব রাত্রের জন্য। মাছ তো ভাজা আছে, মাছের ঝাল করব আর ডাল করব। তো কিছু শেয়ার করব না, এখন ভিডিওটা শেষ করে দেব। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, tata, bye.